আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি কোনো মতন।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
বৈশাখী।
বৈশাখী, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
আম্মু আছে, ছোট বোন আছে।
আম্মু আর ছোট বোন আছে?
হ্যাঁ।
বাবা নেই?
বাবা ফেল দিয়ে চলে গেছে, বাবা মাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, আর একটা বিয়া করছে। এখন আম্মুটা অনেক অসুস্থ, এই জন্য প্রতিবেদনের সামনে আইছি।
ও, কোন জায়গায় থাকেন আম্মু ছোট বোনকে নিয়ে?
না, রংপুরে।
রংপুর।
রংপুরে, এই সাভার রূপনগরে।
আর থাকেন হলো রূপনগর।
হুম।
আচ্ছা, খুব সুন্দর কথা। পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করতে পারি নাই, সংসার অভাব ছিল, এই জন্য পড়াশোনা করাইতে পারি নাই।
ও, এখন ছোট বোন আছে না?
ছোট একটা বোন আছে।
ওটা পড়ে?
হ্যাঁ,
ছোট বোন পড়ে?
ছোট বোন পড়ালেখা করাইতে পারি না, টাকার জন্য পড়ালেখা করাইতে পারি না।
আপনার মা কি করে?
আমার আম্মু অসুস্থ মানুষ, ঘরে শুয়ে থাকে, আমি পরের বাড়ি কাম করি, সেলাই মেশিন চালাই পরের বাড়ি, ওই টাকায় ইনকাম করে সংসার চালাই।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
অনেক কষ্ট করে আইছি ভাই একটা মনের মানুষের জন্য, যেটা আমার সুখে দুঃখে পাশে থাকতে পারবে সারা জীবন, এরকম একটা মানুষের জন্য প্রতিবেদনে আইছি।
হুম, আচ্ছা, আশেপাশে পাওয়া যায় না এমন মানুষ?
না, আশেপাশে পাইলেকার প্রতিবেদন আসছি, প্রতিবেদনে শুনছি মনের মতন মানুষ পাওয়া যায়, আর ওরকম মনের মতন যদি মানুষ পেয়ে যায় তাকে বিয়া শাদী করে জীবন কাটিয়া দিব।
আচ্ছা, এখন একটা মানুষ যদি জীবনে আসতে চায় বা পাশে দাঁড়াতে চায়, যোগাযোগ ব্যবস্থা কি?
হুম। আমার ফোন নাম্বার আছে, ওইটা ফোন দিলে আমারে পাইবো।
নাম্বার বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না, আপনি বইলা দেন।
আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ,
আচ্ছা বলেন।
আচ্ছা দর্শক, এই যে আপনার নাম্বার আমি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one three
Zero one three double two
double two four two one four eight six.
four two one four eight six.
দর্শক, নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, zero one three double two four two one four eight six. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে।
হুম।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে দর্শক ভাইরা, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে কথা বলো ফোন দিলে,
ঠিক আছে, আর কিছু বলবেন?
না আর কিছু বলার নেই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।